হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা 18তম নিবন্ধনের পরবর্তী ধাপ এবং প্রথম থেকে শুরু করে যতগুলো ধাপ রয়েছে সবগুলো নিয়ে আলোচনা করব। চলুন আমরা দেখে নেই আর কতগুলো ধাপ আপনাদের বাকি রয়েছে। নিবন্ধন একটা লং প্রসেস, যেহেতু এখানে অনেক কষ্ট করে আসলে চাকরিটি ম্যানেজ করতে হয়, যদিও তেমন সুবিধা নেই। 18তম নিবন্ধনের পরবর্তী ধাপসমূহ। 18তম শিক্ষক নিবন্ধনের আত্মকাহিনী। সার্কুলারটা প্রকাশ হয় 2 নভেম্বর 2023 সালে। অনলাইনে আবেদন করেন আপনারা 9 নভেম্বর 2023 হতে 30 নভেম্বর পর্যন্ত। প্রিলিমিনারি হয় 15 মার্চ 2024। প্রিলি রেজাল্ট হয় 15 মে 2024। লিখিত পরীক্ষা 12 ও 13 জুলাই। আর লিখিত রেজাল্ট হয় 14 অক্টোবর। ভাইবা শুরু আপনাদের 2024 অর্থাৎ 27 অক্টোবর থেকে। ভাইবা শেষ চলমান, আনুমানিক শেষ হবে ভাইবা 28 মে পর্যন্ত মনে করা হচ্ছে। সার্কুলারের দিন হতে আজ 7 এপ্রিল পর্যন্ত সময় লাগলো 1 বছর 5 মাস 5 দিন। ভাইবা শেষে পরবর্তী ধাপসমূহ ভাইবা রেজাল্ট প্রকাশ আনুমানিক জুন মাসের দ্বিতীয় সপ্তাহে। এরপরে সনদ প্রদান করা হবে। ভাইবা রেজাল্ট হওয়ার পর আপনারা ভাইবা রেজাল্ট হওয়ার পর একটা সনদ পাবেন। এরপর জাতীয় মেধা তালিকা অর্থাৎ যাকে বলা হয় মেরিট লিস্ট প্রকাশ করা হবে। তাহলে আপনারা দেখতেছেন ভাইবার পরবর্তী কার্যক্রম এগুলো। জাতীয় মেরিট লিস্ট প্রকাশ করার পর গণবিজ্ঞপ্তি প্রকাশ, আনুমানিক এটা হবে জুলাই অথবা আগস্টে। এরপরে আসবে গণবিজ্ঞপ্তিতে আবেদন, সেখানে মোটামুটি 15 থেকে 20 দিন সময় দেওয়া হবে। প্রাথমিক সুপারিশ, এরপরে আপনি এই কলেজ বা এই স্কুল অথবা মাদ্রাসায় আপনি মানে সুপারিশ প্রাপ্ত হলেন, এটা প্রাথমিক সুপারিশ। এরপরে পুলিশ ভেরিফিকেশন সম্ভবত এবার হবে না, যেহেতু 18 17তমদেরও কিন্তু পুলিশ ভেরিফিকেশন হয়নি এখন। এরপর ভি রোল পূরণ করতে হবে, কাগজ জমা দান করতে হবে, NTRCA অফিসে গিয়ে কাগজগুলো জমা দিতে হয়। গতবার ওই রকম হয়েছিল, সম্ভবত NTRCA অফিসে গিয়ে কাগজ জমা দিতে হবে। চূড়ান্ত সুপারিশ অক্টোবরের দিকে। প্রতিষ্ঠান প্রদান কর্তৃক জয়েনিং লেটার গ্রহণ, এরপরে জয়েন করতে হবে। এমপিও হওয়ার জন্য 30+ পদের কাগজ জমাদান করা। ফাইল অনেকের এখানে রিজেক্ট হয় এবং আবার জমা দিতে হয়, এতে আসলে অনেক বিড়ম্বনার শিকার হতে হয়, বেতন পেতে অনেক সমস্যা। ফাইনালি এমপিও ইন্ডেক্স পাওয়া, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, এরপর ব্যাংক অ্যাকাউন্টে বেতন আসা, এরপর জবটা তবে শুনি আপনারা ভাববেন যে জবটা সুনিশ্চিত হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। যদি তথ্যগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।